সমানুপাতের অঙ্কটি করার আগে আমাদের যে বিষয়টি জেনে নিতে হবে সেটি হলো, মনে করো এখানে চারটি পদ রয়েছে, এক নম্বর পদ, দুই নম্বর পদ নাম দিলাম, একটা পদ তিন নম্বর পদ, একটা পদ হচ্ছে চার নম্বর পদ। ওকে, তো চারটে পদ যদি থাকে তো চারটে পদকে সমানুপাতের আকারে সাজাতে গেলে মনে রাখবে এইভাবে সাজাতে হবে। প্রথম is to দুই নম্বর পদটা ডাবল is to করবো, তিন নম্বর পদ is to চার নম্বর পদ। এটা একটা সাধারণ নিয়ম, ঠিক আছে। কিন্তু তুমি এখানে এই অঙ্কটাকে করার জন্য তুমি এইভাবে মাথায় রাখতে পারো। এটাকে সাধারণত যদি এইভাবে সূত্র বানানো যায় আমাদের প্রথম, ঠিক আছে, বাই হচ্ছে দয় সমান সমান তয় বাই হচ্ছে চতুর্থ। এখানে মাথায় রাখবে যদি সমান সমান দুপাশে এরকমভাবে থাকে কোনাকুনি গুণ করা যায়। এবার কোনাকুনি যদি গুণ করো তুমি পাচ্ছ, তো এখান থেকে আমরা কি পাচ্ছি যে এক নম্বরের সঙ্গে চার নম্বরটা গুণ হচ্ছে অলওয়েজ সমান সমান দুই নম্বরটার সঙ্গে তিন নম্বর পদটা গুণ হচ্ছে। এটা হচ্ছে সাধারণ একটা সূত্র তৈরি হয়ে গেল আমাদের, ঠিক আছে। তো এক নম্বর পদের সঙ্গে দু নম্বর পদ, এক নম্বর পদের সঙ্গে চার নম্বর পদ আর দুই নম্বর পদের সঙ্গে তিন নম্বর পদ অলওয়েজ গুণ হবে। তো এখানে কি বলছে, এখানে যদি পদ থাকে তোমার দেখো চারটে, একটা 10 বলেছে, একটা 16, একটা 22 এবং 32, এর সঙ্গে এক্সকে যোগ করতে বলছে, প্রত্যেকটার সঙ্গেই কিন্তু যোগ করতে বলছে। যোগ করলে সমানুপাতি হয়, যোগ করলে সমানুপাতি হবে, এটা নির্দেশনা আছে, ঠিক আছে। তবে তোমাকে মান বের করতে হবে x + 1 এবং হচ্ছে 3x + 1 এর মান বের করতে। আগে তো এক্স এর মানটা বের করার প্রয়োজন আছে আমাদের, তাই না? এক্স এর মানটা কি করে বের করবো, দেখো এইভাবে বের করতে পারি আমরা। তো প্রথম এক নম্বর পদটার সঙ্গে এক্সটাকে যোগ করে নিই, 10 প্লাস হচ্ছে এক্স, এটা এক নম্বর পদটা নাম্বারিং করে নিই আমরা, এটা 1, এটা 2, এটা 3, এটা 4 নম্বর। কি দাঁড়াচ্ছে, তুমি বারবার এটাই কথা লিখতে পারো, এটা আমরা এখানে লিখে নিই। প্রথম পদটার সঙ্গে এই কথাটাকে লিখে নিই, প্রথম গুণন 4 নম্বর সমান সমান 2 নম্বর গুণন হচ্ছে 3 নম্বর, ঠিক আছে। তাই হবে, বারবার মিল হবে। তা প্রথমটা হচ্ছে 10 প্লাস এক্স, আর 4 নম্বরটা কি হচ্ছে, 4 নম্বরটা 32 ছিল এখানে, 32-এর সঙ্গে x প্লাস গুণ সমান সমান দিব। 2 নম্বর পদটা হচ্ছে 16, 16 প্লাস হচ্ছে এক্স, আর হচ্ছে 3 নম্বর পদটা হচ্ছে 22 প্লাস হচ্ছে এক্স, ঠিক আছে। এবার আমাদের হিসেব করা পালা। দেখো বীজগণিত হিসেবে এগুলো সহজে করা যায় গুণগুলো। 10-এর সঙ্গে একবার আমরা সহজে করে গুণ করার চেষ্টা, এই 10-এর সঙ্গে একবার পুরোটা একবার গুণ করবো, 32 প্লাস এক্স, এখানে প্লাস এক্সটা আছে, প্লাস এক্সটা রাখলাম, আবার 32-এর সঙ্গে প্লাস এক্স, এটা একটা পার্টে গুণ হলো, সমান সমান এখানেও তাই করবে এইভাবে, 16 সঙ্গে 22 প্লাস এক্স, আর এখানে প্লাস এক্স 22 প্লাস x। তুমি যদি এইভাবে গুণ করো তো গুণটা সহজ হতে পারে। তো এবার গুণগুলো করে নিই। দেখো 10-এর সঙ্গে 32 গুণ করলে প্রথমে 320 হবে গুণটা, গুণফলটা, প্লাস 10-এর সঙ্গে x গুণ করলে 10x। এই গুণটা তুমি ডাইরেক্ট এটা করতে পারতে, কোনো অসুবিধা ছিল না। প্লাস হচ্ছে 32x এখানে, প্লাস এক্সের আর x গুণ করলে x square হচ্ছে। ঠিক একইভাবে এই পাশে তোমাকে গুণ করতে হবে। 22-এর সাথে 16 গুণ করলে কত হবে? 22-এর সাথে 16 এখানে গুণ করে নিই আমরা, 16 গুণ করলে হবে 6 দোকানে 12 2, হাতে আছে 1, হাতে 1 রইল, 6 দোকানে 12 আর 2 একে 2, 12 2 14 আর 15 5, হাতে আছে 1, আবার 1 রইল, 2 একে 2 আর 2 না, হাতে আর 1 ছিল 3 হয়ে গেল, তাহলে 352। তো এখানে পেয়ে গেলাম 352 পেলাম, আর এখানে 16x হলো, এখানে প্লাস 22x, এদিকে প্লাস x square. এবার সবগুলো সংখ্যাকে যদি একদিকে নিয়ে আসি, দেখো এখান থেকে আগে এই পাশে দেখো, আগে হিসাবটা করে নিই ছোট্ট করে একটা, 320 প্লাস এখানে 10x আর 32x হচ্ছে 42x হলো, প্লাস x square, আর এখানে 352 রইল, প্লাস 16 আর 22, 16 আর 22 যদি যোগ করা হয় 6 2 8, 38, 38x plus হচ্ছে x square. এবার x square আর এক্সগুলোকে যদি একদিকে নিয়ে আসি তাও হবে, সমস্ত সংখ্যা এক পাশে নিয়ে আসলেও হবে, যদি আনতে পারো তো নিয়ে আসো। তো কি হচ্ছে দেখো, একটু সাজিয়ে লিখলে কোনো ব্যাপার না, না সাজিয়ে লিখলেও হবে, তাও আনসার বেরিয়ে যাবে। দেখো এখান থেকে কি হচ্ছে, এখান থেকে আমরা কাটাকাটি করে দিই। দেখো এখানে দুপাশে x square আগে প্লাস চিহ্ন, এখানে x square আগে প্লাস চিহ্ন, দুটো সেম সেম আছে, এটা কেটে দিই, এটা মান পরে কেটেই যাবে মাইনাস করলে। আর এখানে তাহলে ফাইনালি এই জায়গাটা রয়েছে 32x। তো আমরা হিসাব করবো এরকম 42x, আর এখানকার 38xটা যেহেতু সাইড চেঞ্জ করবো তাই মাইনাস 38x হয়ে যাবে, আর সমান সমান 352 আছে এখান থেকে মাইনাস 320 হয়ে গেল এদিকে। যেহেতু সাইড চেঞ্জ করেছে চিহ্ন তো চেঞ্জ হবেই। ওকে, এইবার 42 থেকে 38 চলে গেলে হবে 4x, ঠিক আছে। আর 352 থেকে 320 চলে গেলে শুধু 32 থাকবে। তো x দেখা যাচ্ছে এখানে কত হচ্ছে, 8 হবে। আমরা আচ্ছা করে দিই, 4 বাই করি, 4 দিয়ে 32 কাটলে 8 হবে। তো এক্স এর মানটা পাওয়া যাচ্ছে 8। এইভাবে হিসাব করার পরে এক্স এর মান পাওয়া যাচ্ছে 8। আমাকে লাগবে x plus 1 আর হচ্ছে 3x plus 1। তাহলে x plus 1টা কত এখানে, x plus 1 হচ্ছে তোমার হচ্ছে কত, 8 প্লাস 1 সমান হচ্ছে 9 হচ্ছে, আর 3x plus হচ্ছে 1 কত হচ্ছে, 3 গুণন 8 প্লাস হচ্ছে 1, তাহলে কত হচ্ছে 25 হচ্ছে, 3 8 24 আর একে 25, তো 25 হলো। তো ফাইনাল উত্তর কি আসছে এখান থেকে, এটার জন্য হচ্ছে 9, তো আগেরটা আগেই লিখতে হবে 9:25 হলো। এটা আনসার পেলে অপশন সি নাম্বারটা হবে আনসার। তো সমানুপাতের কি একটা কথাই তোমাকে মাথায় রাখতে হবে, প্রথম পদটার সঙ্গে 4 নম্বর পদটা গুণ করে যা ফল পাবে, 2 নম্বর পদটার সঙ্গে 3 নম্বর পদটা গুণ করে সেম ফল পাবে, ঠিক আছে, দুটো সমান। এখানে সমানুপাত মানেই হচ্ছে প্রথমে একটা অনুপাত হলো, এই অনুপাতের আগে একটা কন্ডিশন সমান সমান এখানে পরে একটা অনুপাতের আরেকটা কন্ডিশন এখানে, ঠিক আছে, দুটো সেম হবে, হ্যাঁ দুটো, ঠিক আছে, ওকে, ঠিক আছে, ধন্যবাদ, পরে অঙ্ক দেখা হবে।